আসসালামু আলাইকুম, আশা সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওতে যে কুকুরটি দেখতেছেন দেখতেছেন কুকুরটি খুবই মারাত্মক অবস্থা, মানে কুকুরটি খুবই অসুস্থ, যার কারণ হচ্ছে একটি বড় কুকুর একে অনেকটা কামড়াইছে। আমি যখন সকাল ভোরবেলা আসি, আসার পর আমি ওর কান্নার শব্দ শুনতে পাই, যার ফলে আমি ওর কাছে ছুটে আসি। আসার পর দেখি এই অবস্থা। প্রথমত আমি ভেবেছিলাম যে হয়তোবা কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, যার জন্য ওর এই অবস্থা। পরবর্তীতে আমার বাবার কাছ থেকে জানতে পারলাম যে না, একটা বড় কুকুর ওকে কামড়াইছে। আর কিভাবে কামড়াইছে, ওর গলা ছিল ওই বড় কুকুরটার মুখে, পুরো গলাটা ছিল, আর গলা মুখে নিয়ে ওর টানা হেঁচড়া করছে এবং কেলোপেথারি ভাবে ফাঁসরাইছে, ঠিক আছে, যার কারণে ওর পায়ে, শরীরে, গলায়, মুখে সব জায়গায় মানে প্রচন্ড পরিমাণে ব্যথা করতেছে। যেই ব্যথার যন্ত্রণায় ও এইভাবেই এক মিনিট না, এক ঘন্টা না, ও নাকি গতকালকে রাত্রে থেকে, আর গতকালকে রাত্রে থেকে আজকে ভোর পর্যন্ত ওকে কামড়াইতেছে। আর ভোরবেলা যখন আমার বাবা দেখেন, দেখার পরে ওই বড় কুকুরটাকে ধাওয়ায়, এরপর ওইটা চলে যায়। আর তারপর থেকে ওই জায়গায় পড়ে থাকা, অনেকে আসছে গেছে, বাট দেখছে মানে ওর কোনো সেবা যত্ন করে নাই। তো আমি এই জায়গায় অনেকের বলছিলাম যে ওরে পশু হাসপাতাল নিয়ে যান, আমি টাকা দিয়ে, মানে কেউ রাজি হয় নাই। আর আমার পক্ষে সম্ভব হচ্ছিল না, আমার কারণ হাতে সময় কম ছিল বা আমি একটু পার্সোনাল কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে আমি ওরে নিয়ে যাইতে পারিনি পশু হাসপাতালে। আর তাছাড়াও ওর শরীরে হাত দেওয়া যায় না, মানে পশু হাসপাতালে নেওয়ার মতো কোনো পরিস্থিতি ওর ছিল না যে ওরে নিয়ে যাবো। এরপর এক পর্যায়ে আমি চলে যাই অ্যান্ড দুপুরের সময় যখন আমি আবার আসি, আসার পর আর আবারও কান্নার শব্দ শুনতে পেয়ে আমি এই জায়গায় আসি। আসার পর দেখি সেই একই রকম আছে। পরবর্তীতে আমি একটা রুটি আনি, আনার পর ওরে দিই, দেখি ও রুটিটা খাইতে মন চাইতেছে, কিন্তু ও রুটিটা খাইতে পারতেছে না। তার কারণ ওর মুখে প্রচন্ড পরিমাণে ব্যথা, ও ব্যথার জ্বালায় মুখও লড়াইতে পারতেছে না, ওর মুখ দিয়ে জিহ্বা বের হয়ে গেছে, মানে এতটা ব্যথা। এক পর্যায়ে আমি কি করতে পারি এখন, দেন ওর তো কিছু খাওয়ার লাগবে, নয়তো মরে যাবে। এরপর আমি পানি আনি, পানি এনে ওকে পানি খাওয়ানোর চেষ্টা করে দেখি ও পানি খাইতেছে খুব সুন্দরভাবেই, মানে অনেকগুলো পানি খেলো, প্রায় তিন গ্লাসের উপরে পানি খাইতেছে। তো অনেক কষ্টে খাওয়াইতেছি, আর উঠতে পারতেছে না, ও ঘেটিও লড়াইতে পারতেছে না। তো এক পর্যায়ে ওকে পানি খাওয়ানোর পর আবারও রুটি দিছিলাম, বাট রুটি খাইতে পারে নাই। এখন আমার চলে যাইতে হবে, আমার নামাজ পড়তে হবে, নামাজের টাইম হয়ে যেতেছিল।
আরেকটা কথা বললে নেই, আমার গলাটা একটু বয়ে গেছে, মানে ঠান্ডা লাগছে তো, মানে এই বাঙালি যা বলে ভেঙে গেছে, যার জন্য কথাগুলো আর কি এরকম শোনা যাইতেছে।
মানে আমি এখান থেকে চলে যাব, বাট এই জায়গায় অনেকটা রৌদ্র, এই রৌদ্রতে থাকলেও আরও ক্লান্ত হয়ে যাবে। এরপর ওর জন্য আমি একটু ছাওয়ার ব্যবস্থা করে দিলাম, দিয়ে আমি চলে গেলাম। দেন চলে যাওয়ার পরে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে যখন আমি আবার এই মোড়ে আসলাম, আসার পর দেখি যে ও আবারও কান্না করতেছে সেই একইভাবে।
ঠিক আছে, মানে এখনো সুস্থতা হয় নাই। পরবর্তীতে আমি আবার পানি খাওয়াইলাম, পানি পান করাইলাম। এরপর আমি আবার রুটি আনলাম। এবার রুটি আমি যখন মুখে দিলাম, দেখি ও রুটিটা খাইতেছে, মানে এখন ও রুটিটা খাইতে পারতেছে। পরে আমি পানিতে ভিজাইয়া রুটিটাকে গালাইয়া তারপরে দিছি যাতে আর কষ্ট না হয়। এরপর একটা রুটিও খাইছে, আরেকটা রুটির অর্ধেকটা খাইছে, আর অর্ধেকটাও খাইতে পারে নাই। তো আশা করলাম যে না, বাঁচার সম্ভাবনা আছে। আমি কখনো কল্পনাও করি নাই যে ও বাঁচতে পারবে, মানে ওর এরকম পরিস্থিতি হয়েছিল, মানে আপনাদেরকে বুঝাইতে পারবো না। তো এক পর্যায়ে ও উঠে দাঁড়ায়, মানে অনেকক্ষণ পর ও উঠে দাঁড়ায়, দাঁড়ানোর পর আবার পড়ে যাইতেছে, মানে ঠিকভাবে দাঁড়ায় থাকতে পারতেছে না। এভাবে চেষ্টা করতে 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 এক পর্যায়ে ও আলহামদুলিল্লাহ দাঁড়াইতে পারছে অ্যান্ড হাঁটাচলাও করতে পারতেছে। পরবর্তীতে এই অবস্থা দেখে আহ, আমাদের এলাকার এক মুরব্বী, সে আর কি ওর ওকে নিয়ে যায়, নিয়ে সে লালন পালনের দায়িত্ব নেয়। তো অনেক চেষ্টার পর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আরো সুস্থতা দান করেছে। ওর জন্য অনেকটা দোয়াও করেছিলাম, যাক ভালো লাগলো। তো অনেকে ভাবতে পারেন যে এটা আবার ভিডিও করে দেওয়া লাগে। ভাই ভিডিও করছি একটা কারণে, আপনাদেরকে একটা বার্তা দেওয়ার কারণেই। সেটা হচ্ছে রাস্তাঘাটে এরকম অনেক পশু পাখি জীবজন্তু আহ, আহত হয়ে পড়ে থাকে, বাট তখন ওদেরকে আমরা দেখেও দেখি না, কেউ আগায় কেউ আগায় না। তো আমি বলবো সবাইকে একটা কথাই, যে একটু আগান, একটু সেবা যত্ন করেন, ভালো হয়ে যেতে পারে। আজকে যদি আমি, আমার মনে হয় না যদি ওরে পানি না খাওয়াইতাম, আমার মনে হয় আমি যদি ওরে পানি না দিতাম বা খাওয়ার ব্যবস্থা না করতাম, আমার মনে হয় না ও না খেয়েই মরে যেত। কারণ একটু তো, একটু হলেও তো শক্তি পাইছে পানিটা খাওয়ার পর। তাই আমি এই একটা বার্তা দিতে চাইছি, যখনই রাস্তাঘাটে কোনো আহত কোনো জীবজন্তু দেখবেন, অবশ্যই তাদের পাশে গিয়ে একটু সেবা করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন। এই ভিডিও পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম।